চলে গিয়েছিলাম সেই মজার মজার কাচ্চি খেতে সুলতান ডাইনে। সুলতান ডাইনের কাচ্চি কেমন ছিল, তার সাথে কি কি খেয়েছিলাম, সেই সব কিছু নিয়ে আজকে ডিটেলস ভিডিওটি শেয়ার করব তোমাদের সাথে। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমি তো খুবই ভালো আছি। আমরা যে জরুরি কাজের জন্য ঢাকায় গিয়েছিলাম সেদিনের দুপুরবেলার ভিডিও এটি। শুনেছিলাম সুলতান ডাইনের কাচ্চি নাকি সবচেয়ে বেস্ট কাচ্চি। সত্যি কি সেটা বেস্ট কাচ্চি কিনা সেটা স্বাদ নেওয়ার জন্য আমরা চলে গিয়েছিলাম সুলতান ডাইনে। আমরা চলে গিয়েছিলাম সুলতান ডাইনের ধানমন্ডি ব্রাঞ্চটাতে। ভিতরে ঢুকে দেখলাম অনেক মানুষের ভিড়। আমাদের বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল। এমনি তো নাকি এটা বেস্ট কাচ্চি, তার উপর ছিল লাঞ্চ টাইম, তাই হয়তো এতটা ভিড়ের পরিমাণ ছিল। যতই ভিড় থাক, কাচ্চি খাওয়া তো একদমই বাদ দেওয়া যাবে না। তবে আমাদের বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, আমরা পাঁচ মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, এরপর আমাদের বসার জায়গা পেয়ে যাই। আর এটা ছিল সুলতান ডাইনের মেনু। তাদের মেনু কার্ডে কী কী আইটেম আছে, কেমন প্রাইস, তা তোমরা ভিডিওটি পজ করে দেখে নিতে পারো। আমরা প্রথমে গিয়ে সেখানে বসে কাচ্চি অর্ডারটা দিয়ে দিই। তার সাথে আমরা আরও কয়েকটা আইটেম নিয়েছিলাম। কী কী আইটেম নিয়েছিলাম তা একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি। কাচ্চি অর্ডার দেওয়ার দশ মিনিটের মধ্যে আমাদের টেবিলে খাবার চলে আসে। আমরা অর্ডার করেছিলাম বাসমতি kacchi one is to two. এটার প্রাইস ছিল সাতশো নিরানব্বই টাকা। এটাতে দুজনের পরিমাণে কাচ্চি দেওয়া ছিল। কাচ্চির সাথে খাওয়ার জন্য আমরা একটা বোরহানি নিয়েছিলাম, তার সাথে নিয়েছিলাম তাদের যে জাফরানি শরবতটা রয়েছে সেটা একটা, তার সাথে একটা চিকেন রোস্টও নিয়েছিলাম আমরা। কাচ্চিটা দেখতে অনেক বেশি পরিমাণে লোভনীয় ছিল। এখানে তাদের কাচ্চিতে রাইসের থেকে মাংসের পরিমাণ অনেক বেশি ছিল। এই লোভনীয় কাচ্চিটা দেখে আমার হাজব্যান্ড বলছিল আমাকে তাড়াতাড়ি বেড়ে দাও, তাই তার প্লেটে গরম গরম কাচ্চি বেড়ে দেওয়ার পরে আমি আমার প্লেটে গরম গরম কাচ্চিটা নিয়ে নিলাম। ভাইরে ভাই, তাদের কাচ্চির মাংসের পরিমাণ নিয়ে আর কি বলবো, এত পরিমাণে মাংস দেওয়া ছিল। আমরা যে কাচ্চির প্ল্যাটারটা নিয়েছিলাম সেটাতে কাচ্চিতে মাংসের পরিমাণ ছিল প্রায় আট পিসের মতো। মাংসগুলো মাঝারি সাইজের ছিল, কিন্তু মাংসের পরিমাণ অনেক বেশি ছিল। কাচ্চি খাওয়ার জন্য আমি সাথে লেবু, শসা, কাঁচামরিচ সব কিছু একসাথে নিয়ে নেই। আর মাংসের কথা কি আর বলবো, মাংসটা কি পরিমাণে সফট তা তো তোমরা দেখতেই পারছো। মাংসটাতে হাত দিলে একদম মিলিয়ে যাচ্ছে, এত পরিমাণে সফট ছিল। আর আলু ছাড়া তো কাচ্চি একদমই চলে না, কাচ্চি আলুটাও অনেক সফট ছিল। তার সাথে সব কিছু একসাথে মিলিয়ে নিয়ে কাঁচামরিচ ভেঙে নিয়ে আমি একটি বাইট বানিয়ে খেয়ে নিচ্ছিলাম। সাথে আমরা একটা জালি কাবাবও নিয়েছিলাম টেস্ট করার জন্য। জালি কাবাবটা তেমন ভালো লাগেনি আমাদের কাছে। আর একটা রোস্টও নিয়েছিলাম আমরা শুধু টেস্ট করার জন্য, কিন্তু তাদের রোস্টে এত পরিমাণে তেল ছিল কি আর বলবো। যাই হোক, একটু রোস্টটা টেস্ট করছিলাম। সত্যি বলতে কাচ্চির সাথে রোস্টটা কোনোভাবেই যায় না, শুধু শুধু কাচ্চি খেতেই অনেক বেশি মজার। রোস্ট জিনিসটা শুধুমাত্র পোলাওর সাথে খেতেই বেশি ভালো লাগে। আর তাদের কাচ্চি নিয়ে কি আর বলবো, কাচ্চিটা খেতে অনেক বেশি মজার। কাচ্চিটা অনেক মশলাদার ছিল। যারা মশলাদার কাচ্চি খেতে পছন্দ করো তাদের কাছে এই কাচ্চিটা খেতে বেশ ভালো লাগবে।
ও হ্যাঁ, তাদের রোস্টের প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা আর জালি কাবাবের প্রাইস ছিল ষাট টাকা করে। কিন্তু ষাট টাকা অনুযায়ী জালি কাবাবটা খেতে একদমই ভালো ছিল না, আর রোস্টটা একটু ঠান্ডা ছিল, তাই হয়তো খেতে বেশি ভালো লাগেনি আমাদের কাছে। তবে তাদের কাচ্চিতে এত পরিমাণে মাংস দেওয়া ছিল, আমরা আগেও কাচ্চি খেয়েছি, এত পরিমাণে মাংস কখনো পাইনি। আর মাংসটা একদম ফ্রেশ আর অনেক বেশি মজা ছিল খেতে। কাচ্চির সাথে খাওয়ার জন্য আমরা তাদের এই জাফরানি শরবতটা নিয়েছিলাম আর একটা বোরহানি নিয়েছিলাম। তাদের জাফরানি শরবতের এক গ্লাসের প্রাইস ছিল নব্বই টাকা আর এক গ্লাস বোরহানির প্রাইস ছিল সত্তর টাকা। কিন্তু তাদের জাফরানি শরবতটা খেতে একদমই ভালো ছিল না, অনেক বেশি পরিমাণে মিষ্টি ছিল। জাফরানের পরিমাণ অনেক বেশি ছিল, কিন্তু মিষ্টির পরিমাণটা বেশি ছিল, খেতে একদমই ভালো লাগছিল না। তবে তাদের যে বোরহানিটা ছিল সেটা খেতে কিন্তু বেশ মজা ছিল। কাচ্চির সাথে কিন্তু বোরহানিটা খেতে বেশি ভালো লাগে। এটা ছিল আমাদের সেদিনের টোটাল বিল। সবগুলো আইটেমের মধ্যে আমাদের কাছে কাচ্চি আর বোরহানিটা বেস্ট মনে হয়েছে। কাচ্চিটা খেতে কিন্তু আসলে অনেক বেশি মজা ছিল। তো আজকে আমার ব্লগটি এখানেই শেষ করছি। নেক্সটে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। টাটা সবাইকে।